আচরণ থেকে দূরে থাকব। আপনাকে যে সবাই পছন্দ করবে তা কিন্তু নয়, বা আমাকে সবাই পছন্দ করে আমি কিন্তু সেটা বিশ্বাস করি না। আমারও প্রতিপক্ষ আছে, কিন্তু আমি কখনো আমার প্রতিপক্ষকে অশ্লীল এবং অশোভন ভাষায় ব্যবহার করি না। একটাই কারণ, সেটা হচ্ছে আপনি সম্মান করলে আপনি সম্মান পাবেন। আপনি যত বড়ই মসের হন না কেন, আপনি সম্মান দেখাবেন, সম্মান পাবেন। সম্মান করবেন না, আপনি সম্মান পাবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমাদের প্রতিবাদের ভাষা হোক সাবলীল, সুন্দর এবং মার্জিত। হতে পারে একজন আপনার মতের বিপরীত অবস্থানে আছেন, তার মানে তাকে এই নয় তাকে আমরা অশ্লীল ভাষায় গালিগালাজ করব। কারণ আমাদের যারা জুনিয়র আছে, সেগুলো যদি এই জুনিয়র ছেলেপেলে দেখে যে সিনিয়র বড় ভাইরাই খারাপ শব্দ ব্যবহার করছেন, অশালীন অশোভন ভাষা ব্যবহার করছেন একজন আর এক প্রতিপক্ষ এবং আরেক প্রতিপক্ষকে, তখন কিন্তু এই জুনিয়ররাই একদিন তাদের প্রতিপক্ষকে এই সব শব্দ ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। সেজন্যেই আমার মতে যেটা বলি সেটা হচ্ছে আপনি প্রতিবাদ করতে পারেন, কারণ প্রতিবাদ করার অধিকার আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সেগুলো সাবলীল এবং সুন্দর ভাষায় করতে হবে। আপনি অশ্লীল ভাষায় কেন ব্যবহার করবেন? আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আপনাদের প্রতিপক্ষ অথবা মতের বিপরীতে অথবা কোনো আপনার অধিকার হরণ করছে এমন কোনো ঘটনা ঘটছে বা ঘটুক বা নাই ঘটুক, এই ক্ষেত্রে আপনি আপনার প্রতিবাদের ভাষা তো অনেক ক্ষেত্রে আছে, আপনি সেটা অন্য মাধ্যমেও তো ব্যবস্থা করতে পারবেন। তাহলে কেন সোশ্যাল মিডিয়াতে আপনি বা আপনারা অথবা আমি বা আমরা কেন একজন আরেকজনকে অশ্লীল ভাষা ব্যবহার করব? তা আশা করছি ভবিষ্যতে আমরা এই ধরনের আচরণ থেকে দূরে থাকব। আপনাকে যে সবাই পছন্দ করবে তা কিন্তু নয়, বা আমাকে সবাই পছন্দ করে আমি কিন্তু সেটা বিশ্বাস করি না। আমারও প্রতিপক্ষ আছে, কিন্তু আমি কখনো আমার প্রতিপক্ষকে অশ্লীল এবং অশোভন ভাষায় ব্যবহার করি না। একটাই কারণ, সেটা হচ্ছে আপনি সম্মান করলে আপনি সম্মান পাবেন। আপনি যত বড়ই মসের হন না কেন, আপনি সম্মান দেখাবেন, সম্মান পাবেন। সম্মান করবেন না, আপনি সম্মান পাবেন না। এটা বাস্তবতা। হ্যাঁ, আপনার মতের বাহিরে, মতের বিরুদ্ধে অথবা আপনার অধিকার হরণ করছে, এইসব মানুষকে আপনাকে হ্যান্ডেল করা শিখতে হবে। সেটা আপনার এই অশ্লীল ভাষা ইউজ করার মাধ্যমে নয়। এটা প্রতিহত প্রতিরোধ করার অনেক ব্যবস্থা আছে বর্তমানে। ইচ্ছা করলে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন।
আশা করছি বুঝাতে পারছি আপনাদের। অশ্লীল শব্দ এবং অশ্লীল অশোভন আচরণ মোটেই এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। একজনের বিপক্ষে কথা বলা বা উনি তার বিপক্ষে জনসমর্থন তৈরি করার মূল হচ্ছে লক্ষ্য, তাই না? সেক্ষেত্রে আপনার ভাষাটাই যদি হয় অশ্লীল, তাহলে কি মানুষ আপনার পক্ষে সাপোর্ট দিবে, সহযোগিতার হাত বাড়াবে, নাকি বলবে যে এই ছেলেটা আসলে ভাষা জ্ঞান নাই, যার কারণে সে সব শব্দ ব্যবহার করছে? তো আশা করছি আমরা এইসব যে আমাদের ভুল ত্রুটি আছে অবশ্যই সেগুলো এই সংশোধনের চেষ্টা করব। আর আমাদের যারা সিনিয়র আছেন তাদেরও প্রতি দৃষ্টি আকর্ষণ যে অহেতুক একজন আরেকজনের সাথে ঝামেলায় জড়াবো না। আর এই ঝামেলা কিন্তু বাড়ে, কমে না। যেগুলো সমাধান করা সম্ভব, একজনকে কাছে ডাকলেই কিন্তু সমাধান হয়। সেটাকে আপনার জোর করে প্রেশার ক্রিয়েট করে বা অন্য কোনো মাধ্যমে চাপ বল প্রয়োগ করে কিন্তু সেগুলো সমাধান করা যায় না, হিতে বিপরীত ঘটে। ধন্যবাদ সবাইকে।